আমার কেল্লা বাবা মাওলানা, আমি তোমার দিওয়ানা। কেল্লা বাবা মাওলানা, আমি তোমার দিওয়ানা। মুর্শিদ বিনে মন মানে না বাবা মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। রেজবি বাবা মাওলানা, আমি তোমার দিওয়ানা। মুর্শিদ রেজবি মাওলানা, আমি তোমার দিওয়ানা। মুর্শিদ বিন মন মানে না বাবা মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। মারহাবা, আল্লাহ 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 মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ গুণ মনি রে দেহ রে বা লাইলে কাঞ্চা সোনা, ও রানী মুর্শিদ দেহ রে বানাইলে কাঞ্চা সোনা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। কিরো দেখাইয়া মুর্শিদ, কিরো কিরো দেখাইয়া মুর্শিদ আমায় পাগল করিলা, দেহ রে বা লাইলে কাঞ্চা সোনা, ও পরাণে মুর্শিদ দেহ রে বানাইলে কাঁচা সোনা আমার হাওয়া আল্লাহ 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 আল্লাহ
হালকা একটু বেশি কমে আছে গা।
আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালা, তোমার প্রেমে পোড়া তুমি আমায় লইয়া যাও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ডাকি তো দয়াল মুর্শিদ রে, আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তো দয়াল রে জিবি রে, আমায় লইয়া যাও, তোমার প্রেমে পুরাইয়া আমি আমার রে জালা মারহাবা আল্লাহ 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 মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বন্ধুরে কই পাব সখী গো মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রে কই পাব সখী গো মারহাবা আল্লাহ। তুমি আমার বলো না, আমার মুর্শিদ বিনে পাগল মনরে বোঝা আইলে বোঝে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মায়া হৃদন হারা গেলাম গুমের ঘরে স্বপনে, মায়া হৃদন হারা ইলাম গুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদের সনে গে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার পুরা মনের ব্যথা ব্যথা বুঝবো কে এ বল রে আমার সব হারাইলাম পাইলাম না রে মুর্শিদ বাবা তো রে রে, আমি সব হারাইলাম পাইলাম না রে রেজবি বাবা তো রে রে, কারে দেখাই মনের দেখা মুগুর সিদি রে এজবি রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কান্দাও কানব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় পাগল ভালোবাসি রে পাগলের মতো, আমায় যত কান্দা রেজবি কাঁদব জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ। কাঞ্চে যদি না লাহু মুর্শিদ যাইব শাকিল করদার, তাছে যদি না লাহু রেজবি যাইব শাকিল করদার, মুর্শিদ বিন কে বুঝবে মোহরে এর বেদন। মারহাবা আল্লাহ আল্লাহ
কিচ্ছু করবেন না আপনার আমি।
আল্লাহ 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 আল্লাহ। অদম শাকিল বেবে বলে দয়াল নবীর দিদার পাইলে গো, অদম শাকিল বেবে বলে রিজভী মাওলার দিদার পাইলে গো, এই মনে আর দুঃখ রবে না বাবা মাওলানা, আমি যে তোমার দিওয়ানা মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লা বলো ইয়া রাসূলুল্লাহ। শাহপুরবাসী আওয়াজে মানি না, আরো জোরে জোরে বলো ইয়া হাবিবাল্লাহ। আমার আপনার মালিককে আওয়াজ দেয়া বলেন, আমার আপনার মালিক আল্লাহ, যিনি খাওয়াই তিনি কে, যিনি বানাই তিনি হলো আল্লাহ। আমার আল্লাহর পরিচয়টা আগে জানেন। আমার আল্লাহকে, আমার আল্লাহ হলো ওই আল্লাহ যে আল্লাহ তোমার কিচ্ছু ছিল না, তোমার জিরো থেকে যিনি হিরো বানাইছে তিনি হলো আমার আল্লাহ।
সুবহানাল্লাহ,
চিল্লে বলো না সুবহানাল্লাহ, আর জোরে বলো না ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
শাহপুর মধ্যপাড়া নূরে মদিনা মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই সুন্নি মহাসম্মেলন, এই সম্মেলনে আসার এবং বসার যে তৌফিকটুকু আমার আল্লাহ এনায়েত করেছেন, এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া তারা বলো আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান মনিব আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে আজকের এই জান্নাতের বাগানে পাঠিয়েছেন, ওই মহান মনিব যিনি আমাদেরকে ভালোবেসে পছন্দ করে সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন রাহাতুল আশিকিন মুরাদুল মুশতাকিন শামসুল আরিফিন সিরাজুস সালিকিন, ওই নবীজির পেয়ারা উম্মত হিসাবে আমার আকা নূর নবীজির গোলাম হিসাবে আমার আল্লাহ কবুল করেছেন। এই জন্য চিল্লায়া বলো ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলো না ইয়া রাসূলুল্লাহ। আমরা কিন্তু কোনোদিন মহান মনিবের কাছে বলি নাই যে মাওলা আমাদেরকে শেষ জামানার নবী তোমার আকা হাবিবে মুস্তাফা তোমার পেয়ারা হাবিবের উম্মত বানায় আমাদেরকে দুনিয়াতে পাঠাও। কেউ কেউ দরখাস্ত করছেন? একটু কথা বলবেন বাবা, আমরা কেউ দরখাস্ত করছি মহান মনিবের দরবারে? দরখাস্ত করি নাই। তার উপরে কিন্তু আমার আল্লাহ খুব ভালোবেসে পছন্দ করে আমার আল্লাহ শেষ জামানার নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন। আমার আল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা কেন আমাদেরকে শেষ জামানার নবীর উম্মত বানাইলা? আমার আল্লাহ বলে, বান্দারে শোন, আমি আল্লাহ আমার হাবিবকে মোহাব্বত করি বিদায়, আমি তোদেরকে মোহাব্বত করে বিদায় আমি শেষ জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠাইলাম। চিল্লে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ বান্দা, মুসা নবী আল্লাহর কাছে কই, মালিক ও আল্লাহ, যেই উম্মতগুলি রে শেষ জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শেষ জামানার নবীর উম্মত গুলারে, ও আমার আল্লাহ তুমি শেষ জামানার নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা ওই যা ওই নবীজির উম্মত গুলারে আল্লাহ তুমি আমি মুসা নবীর উম্মত বানায়া দাও। চিল্লে বলো না সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ কয়, না রে না রে না রে মুসা না, স্পেশাল উম্মত গুলারে আমি স্পেশাল নবীর কাছে দিলাম। স্পেশাল নবীকে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা রে, আমার নবী রে আমি আল্লাহ আমি আল্লাহ আমার নবীরে আমার আল্লাহ কোনোদিন মুসা কালিমুল্লাহ বলে ডাক দেয় নাই, আমার আল্লাহ কোনোদিন ইসমাইল জবিউল্লাহ বলে ডাক দেয় নাই, আমার আল্লাহ আমার রাসূলকে কোনোদিন ইসমাইল জবিউল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বলে ডাক দেয় নাই। আমার আল্লাহ কয়, মুসা মুসা শোন, আমার বন্ধুরে আমি আল্লাহ এত ভালোবাসি এত ভালোবাসি, এই জন্য আমার বন্ধুরে আমি আমি কারিমুল্লাহ না বলিয়া খলিলুল্লাহ না বলিয়া আমি তারে বললাম হাবিবুল্লাহ। আর জোরে বলো না ইয়া রাসূলুল্লাহ, এই আওয়াজে মানি না, আর জোরে বলো ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ। আমার বুঝ মনার বুঝ মানে না নবী, বুঝ মনার বুঝ না লইয়া যাও রে মদিনা মনের আশা পুরাও রব, আহা মনের আশা পুরাও রব্বা, আমার বুঝ মনার বুঝ মানে না বলো বুঝ বুঝ মা না যাইতে সোনার মদিনা, মনের আশা পুরাও রব্বানা, হায়রে মনের আশা পুরাও রব্বানা। আশিগিরি মনে আমার অনেক আশা, দেখব নবী জমি বড় যা আল্লাহ চিল্লে বলো ইয়া রাসূল, আর জোরে বলো না ইয়া হাবিব। যারা প্রকৃত আশিক রাসূল, যারা আমার নবী বিনে কিচ্ছু বোঝে না। বাজান রে, গত কয়েকদিন, গত কয়েক মাস আগে একজন আশিকের রাসূল আমার নবীজির রোজা মুবারকের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া, আমার নবীর রোজা মুবারকের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া, আমার নবী এমন একজন নবী যেই নবীর সাথে কোনো কিছুর সাথে তুলনা হয় না। আমার নবী এমন একজন নবী যেই নবী হলো বেনজির ও বেমিসাল। এই জন্য আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, নবী গো, নবী গো, নবী গো, সকল নবীদের নবী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিল্লে বলো না ইয়া রাসূলুল্লাহ, এ আওয়াজে মানি না, আরো জোরে বলো ইয়া হাবিব। একজন আশিকের রাসূল আপনারা সকলে দেখছেন, একজন আশিকের রাসূল আমার নবীজির রোজা মুবারকের সামনে বসে বসে, আমার নবীজির রোজা মুবারকের সামনে বসে বসে কান্দে, দুইটা চোখ দিয়ে জর জর করে বৃষ্টি ফুটার মতো পানি ফালায়। আশিকরে জিজ্ঞেস করো, আশিক তুই কেন রে মদিনা দেখলে সহ্য করতে পারো না? আশিক বলে, যে রসুলের জন্য, যে নবীর জন্য আমি বাংলা নয়, আমি যে দেশে ছিলাম, আশিকটা যে দেশে ছিল ওই দেশে শুধু রাত্রে গুনগুনায় কান্ত, নবী গো, নবী গো, নবী গো, আমারে মৃত্যুর আগে একবার আপনারা দিদার নসিব করবেননি। যখন আমার নবী দিদার নসিব করছে, আমার নবী যখন দিদার দিয়া দিছে, ওই আশিকের রসুল না যখন আমার নবীর রোজার সামনে গেছে, চিল্লায় বলো আল্লাহু আকবার। যখন আমার নবী রোজার সামনে গেছে, নবীর রোজার সামনে গিয়ে ডুকরি ডুকরে কান্দে, কান্দে রে নবীর জন্য কান্দে, নবীর জন্য কান্দে। হযরত বেলাল যেমন আমার নবীর জন্য কান্দতে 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 হযরত বেলাল যখন নবীর জন্য বিরহ বেদনায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই আশিকটা আমার নবীর রোজার সামনে যাইয়া কান্দে, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও নবী, এত দূর থেকে আপনার কাছে আসলাম, রসুলের রোজা মুবারক দেখে আশিকটা সহ্য করতে পারে নাই, আশিকটা নবীর রোজা দেখে সহ্য করতে পারে নাই, আশিকটা এরকম ভাবে দোয়া করতে করতে নবীর রোজার সামনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। চিল্লায় বলো ইয়া রাসূলুল্লাহ। এই জন্য
আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ওরে সবাই রে মদিনায় নিলা, সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। বলো সবাই রে মদিনায় নিলা, সবাই রে নিলাম, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর। আপনার আপনার আপনার।